আমরা এই যে সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এগুলো তো সব এই যে কোরবানির জন্যই।
হ্যাঁ, কোরবানির জন্য এটার লাইভ ওয়েট আছে আপনার 235 কেজি। এটা 520 টাকা স্কেলে হয়তো দাম আসবে 1,30,000 মতো।
আচ্ছা আচ্ছা, আর এটা কোন জাতের গরুটা?
তার আমাদের সম্পূর্ণ গরু দেশি জাতের।
সবই হচ্ছে এখানে দেশি জাতের গরু আছে।
জি,
বাহ, বেশ ভালো। আর এই যে এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা গরু।
এটার হ্যাঁ, এটা হাসা, এটা পায়ের খুর খয়েরি, শিং খয়েরি, ভুরু খয়েরি। এটা লাইভ ওয়েট আছে 185 কেজি। এটা হয়তো আপনার 90,000-এর মধ্যে হবে।
ও মানে 1 লাখের কমে মোটামুটি এগুলো সব।
হ্যাঁ, আমাদের 1 লাখের কমের গরুই সব থেকে বেশি আছে। আর আমাদের এখানে গরু ক্রয়ের নিয়মটা হচ্ছে, গরু ক্রয় করে আমাদের ফার্মেই লালন পালন করা হবে। ঈদের একদিন কি 2 দিন আগে যে কাস্টমার যে বারে ডেলিভারি চাবে আমরা সেই বারে ডেলিভারিটা করে।
হ্যাঁ, আপনার সবগুলো গরুই দেখছি যে একদম মুভমেন্টের উপর আছে, মানে এগুলো যে বেশ সুস্থ সবল সেটা বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ, সেটার একটা নমুনা যে সব সময় গরুগুলো নড়াচড়ার উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা পাকড়া দেখতে পাচ্ছেন, এটা 520 টাকা লাইভ ওয়েট, হয়তো দাম আসবে 80,000, এটা হয়তো 85,000 আসবে।
আচ্ছা, তো এই যে শেষে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটার মূল্যটা কিরকম?
এটার লাইভ ওয়েট হবে আপনার 210 কেজি, এটার দাম আসবে হয়তো 1,15,000-এর মধ্যেই।
আর যদি গ্রাহকরা আপনার কাছ থেকে গরু নিতে চায়, যে গরুটা দেখে যে এটা সুস্থ সবল, তারা আসলে কিভাবে বুঝবে গরুটা দেখে?
আমাদের এখানে প্রত্যেকটা গরুই সুস্থ সবল এবং সুস্থ সবল গরুর মধ্যে চঞ্চলতা থাকে।
আচ্ছা
গরু বের করতে গেলে দৌড় দিবে, লাফালাফি করবে, এইগুলো হচ্ছে সুস্থ গরুর একটা নমুনা।
আচ্ছা
এবং আপনার দর্শকদের আর একটা কথা বলি যে আমাদের ওই সাইডে বিক্রি গরুগুলো আমরা আলাদা করে রাখছি, ওইটা ঈদের 2 দিন আগে ডেলিভারি হবে।
আচ্ছা, মানে যেগুলো ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
আর আমাদের থেকে গরু নিয়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে তো প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু বা প্রাণহানি আছে।
হুম হুম,
সেই ক্ষেত্রে যদি কোনো গরুর অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ না করুক, আমরা সেইটার ক্ষতিপূরণটা পুরোটা আমাদের মাথার উপরে নেই। মানে আমরা সেম কালারের সেম ওজনের গরু তাকে আবার দিব।
আচ্ছা,
আর ঈদের আগে আমি দর্শকদের বলতে চাই, ঈদের আগে যদি 7 দিন 10 দিন আগে আসেন তাহলে অনেক ভিড় থাকবে, সেরা গরুটাও পাবেন না,
হুম, আচ্ছা, আগেই নিয়ে নেয়।
কারণ ভালো গরুটা তো সবাই আগেই নিয়ে নেবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা যদি 2-4 দিনের মধ্যে আসেন তাহলে এখন নিরিবিলি আছে এবং দেখে শুনে আপনার সেরা গরুটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কুরবানি গরুটা 1 মাস আগে কেনেন, মাঝে মাঝে আসে পরিবার নিয়ে গরুটার সঙ্গে ছবি তুলবেন, আমরা কিভাবে গরুকে খাদ্য খাওয়াচ্ছি সেটাও দেখে যেতে পারবেন।
মানে একদম সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো যতটুকু দেওয়া যায়, সবচেয়ে ভালো প্রাণীটা।
হ্যাঁ, এবং ঢাকা সিটিতে সবচেয়ে বড় বিষয়, ঢাকা সিটিতে যে গরু আপনার অন্যান্য এগ্রোতে পাবেন না, দুধের বাড়িতে পাবেন।
ভাই আমরা তো এখানে সবগুলো গরুই দেখলাম, চলেন আমরা তো সামনে অনেক গরু দেখতে পাচ্ছি, ওগুলা দেখি।
হ্যাঁ, চলেন ওইদিকে যাই। ওইদিকে আমাদের 70,000 টাকা লটের গরু রয়েছে, সেখান থেকে যার যেটা পছন্দ বাছাই করে নিতে পারবে।
আচ্ছা
এবং দর্শকদের উদ্দেশ্যে আর একটা জিনিস বলি, আপনি অ্যাগ্রো থেকে গরু কিনলে হাসিল লাগবে না।
আচ্ছা,
যেমন আপনি যে কোনো হাট থেকে যদি 1 লাখ টাকার গরু কেনেন, সেখানে আপনার 6,000 টাকা 5,000 টাকা হাসিল লাগে, কিন্তু যে কোনো অ্যাগ্রো থেকে গরু কিনলে হাসিল ফ্রি।
হুম।